সে তো আছে, এ তো বাংলাকে ভাঙতে চাইছে, এবার তো আরও বড় স্টেপ নিচ্ছে। এবার মুর্শিদাবাদ এর মালদা তো আলাদা করতে গেল, ওটার সঙ্গে আবার বিহারের পূর্ণিয়া পূর্ণিয়া চারটেকে জুড়ে দিল। ও বাংলাকে এদিকে ধরতে না পেরে ওদিকে ধরছে, ধ্বংস করার চেষ্টা করছে, ভেঙে দেওয়ার চেষ্টা করছে, তাতে খুব ক্ষতি হবে। আর যত কিছু অনুপ্রবেশের দায় দেখাচ্ছে ওরা, যে কারণে এগুলো করতে হবে, সেটার জন্য পুরোপুরি দায়ী বিএসএফ। বিএসএফই কাঁটা তার দেবে, বিএসএফই আটকাবে, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাপার, সেন্ট্রাল গভর্নমেন্ট করে, আমরা কিছু করি না। আমাদের হাতে হাতে ভারই নেই যে এখানে লোক ঢোকাবো বার বার করবো, কোনোটাই পারি না আমরা। এই থাকে, হ্যাঁ, নতুন কিছু না, সারা পৃথিবী জুড়ে হয়। বাইডেন ছেড়ে দিল তার বয়সের জন্য। এবং মুখ্যমন্ত্রী অনেক কিছু জানেন, মানে অনেক কিছু বোঝেন, যেটা বলেছে না যে বিদেশের সম্বন্ধে কথা বলতে পারি না আমরা, কতটুকু বলা যায় উনি জানেন, উনি সেটুকুই বলছেন, তার বাইরে কিছু বলছেন না। উনি বিদেশ নীতি নিয়ে বলছেন না, হতেই পারে, বলতে পারেনি, সাহস পায়নি, বলতে পেরেছে, এবার বলতে পেরেছে, যেহেতু রাজ্যের সঙ্গে বোধহয় ওর ক্ল্যাশ আছে তাই জন্য বলছে। একটা কোনো সাপোর্ট তো লোকের লাগবে, হয় কোর্টের সাপোর্ট লাগবে না কিছু তো লাগবে। আগের লোকগুলো হয়তো সেগুলো সাহস পায়নি। সিবিআইয়ের কত যেন কেস আছে আর কটা সলভ করেছে, বোধহয় কয়েক হাজার কেস আছে বহু বছর ধরে, আর সলভ হয়েছে বোধহয় নটা।
এগুলো তো বেনিয়মভাবে।